আচ্ছা, তো আজকে আমাদের কি set দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাই একটা ফুল cricket এর kit. এখানে থাকবে আপনার একবারে কম বাজেটে আজকের এই সেটটা আমরা দিব আপনাদেরকে ৭,২০০ টাকা টোটাল বিল আসে।
আচ্ছা। হুম
এখান থেকে ১২০০ টাকা আপনার ডিসকাউন্ট পাবেন, মাত্র ৬,০০০ টাকা। ফুল একটা kit, এটা কিন্তু আমরা একবার বড়দের যেই সেটে দেই মূলত ওই ব্যাগটাই পাবে, বড় ডাবল কিটের এই ব্যাগটা কিন্তু হ্যাঁ বড় ব্যাগ পেয়ে যাবে এই সেটের সাথে।
হুম। আচ্ছা, বড় ব্যাগ,
টেস্ট ওপেনার, হ্যাঁ এটা হচ্ছে একবারে ফাইবার সহ যেটা আছে, ক্রেপ কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো।
টেস্ট ব্র্যান্ড নামের। ওকে।
তো এই প্যাডটার প্রাইস হচ্ছে নর্মালি ১১০০-১২০০ টাকা বর্তমানে সেল করতেছে, আমাদের প্যাকেজ রেট মাত্র ১,০০০ টাকা। মনো আকারে সম্পূর্ণ ফাইবার প্রোডাকশন এবং ইনার থাই সহ, থাই এবং ইনার থাই অ্যাডজাস্ট যেটা একবার অ্যাটাচড এটা পাবেন।
হুম
এটা মূলত ৫০০ টাকা, সবাই জানে, বাংলাদেশে সবাই জানে ৫০০ টাকা, আমরা দিচ্ছি মাত্র ৩০০ টাকা।
হুম।
এটা হচ্ছে হ্যাঁ hammer premium grade top quality, ৬৫-৩৫ ওভারের মতো যাবে আর কি।
এটার সাথে বলও থাকবে। ঠিক আছে, ম্যাচ বলতো না?
এগুলা গেম বল, ম্যাচ বল, জি হ্যামার প্রিমিয়াম গ্রেড। ফুল সেটের ভিতরে আমরা যে ব্যাটটা রাখছি এরকম বাছাইকৃত ব্যাট দিয়ে আমরা মূলত আজকের এই প্যাকেজটি দিচ্ছি আপনাদেরকে।
একদম চিকন চিকন পাওয়ার লাইন।
হ্যাঁ রমজান মাস উপলক্ষে অনেকে দেখে এই যে প্লেট এটা দিয়ে এটা বাইরে দেখে, এতে বোঝা যাবে না যে ব্যাট ভালো না খারাপ, বাইরে বাইরে বলের মতো এটা দিয়ে ভাই এটা দেখেন
হুম হুম। আচ্ছা। হুম, ভেঙে যাবে তো ভাই।
ভাই, ভাঙলে আমারটা আমার ভাই, প্রতিটা কাস্টমার আসবে এভাবে কাজ করে আমরা রেডি করে দিব।
আচ্ছা,
এই দেখেন, তো এটা আমরা ৩,০০০-৩৫০০ সেল করি এই সেটের ভিতরে ভাই, মানে কি বলবো একবারে সস্তায় মাত্র ২,০০০ টাকা।
ওকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি স্পোর্টস কিং এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমাদের কি set দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাই একটা ফুল cricket এর kit. এখানে থাকবে আপনার একবারে কম বাজেটে আজকের এই সেটটা আমরা দিব আপনাদেরকে ৭,২০০ টাকা টোটাল বিল আসে।
আচ্ছা। হুম।
এখান থেকে ১২০০ টাকা আপনার ডিসকাউন্ট পাবেন, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা, ৬,০০০ টাকায় cricket set.
৬,০০০ টাকা পুরো রমজান মাস উপলক্ষে এই অফারটা আপনার থাকবে।
ঠিক আছে, এটা কয়টা আইটেমের হবে?
এটা পুরো ১০টা আইটেম পাবে।
ঠিক আছে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায়, স্পোর্টস কিং ৩০৬৯/৭ নং দোকান।
ওকে,
এখানে আসলে আপনাদের এই পছন্দের দোকানটা আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে। তো ভিডিওটি আজকে কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্টে দেখতে পারতেছেন ভাই এখানে ফুল একটা kit, এটা কিন্তু আমরা একবার বড়দের যেই সেটে দেই মূলত ওই ব্যাগটাই পাবে, বড় ডাবল কিটের এই ব্যাগটা কিন্তু হ্যাঁ বড় ব্যাগ পেয়ে যাবে এই সেটের সাথে।
হুম। আচ্ছা, বড় ব্যাগ। ঠিক আছে।
তো আমরা ফার্স্টে বলছি যে প্রতিটা মালই কিন্তু কোয়ালিটি থাকবে, সো আমরা নর্মাল জিনিস দিয়ে কম বাজেট করি না, আমরা ভালো মালগুলো আপনারা কমে দিচ্ছি আর কি।
হুম হুম, ব্যাগটাও কিন্তু ভালো মানের।
হ্যাঁ ব্যাগ ভালো, সম্পূর্ণ ওয়াটার প্রুফের কিন্তু এগুলো।
ঠিক আছে,
ফার্স্টে যেটা দেখাবো মাস্টার কপি যে প্যাডটা চলে জাহিদ ভাই, টেস্ট ওপেনার, হ্যাঁ এটা হচ্ছে একবার ফাইবার সহ যেটা আছে।
প্যাড টেস্ট ব্র্যান্ড নামের। ওকে।
এটা কালার আছে এবং হোয়াইট আছে, যার যেটা নিতে পারবেন। ক্রেপ কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, এটা আমাদের অনেক চলে।
ওকে,
তো এই প্যাডটার প্রাইস হচ্ছে নর্মালি 1100-1200 টাকা বর্তমানে সেল করতেছে, আমাদের প্যাকেজ রেট মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা, 1200 টাকার প্যাডটা 1000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
এরপর এখানে রাখা আছে আপনার একটা কেজি গ্লাভস।
হুম
বাংলাদেশের সব থেকে হচ্ছে ফার্স্ট টাইম স্টার্টিং আমরা মূলত কেজি গ্লাভসগুলো বেশি দিয়ে থাকি।
আচ্ছা।
তো এই কেজি গ্লাভসটা আপনার একবারে বাংলাদেশের যেটা অরিজিনাল হচ্ছে কৃষ্ণা কোম্পানি, যেটা প্রতিটা গ্লাভসে কৃষ্ণা লেখা থাকবে।
হুম কেজির ভালোটা।
হ্যাঁ, কেজির একবারে ভালোটা। এই কেজি গ্লাভস ও লোকাল গ্লাভসটা আর নর্মাল করে অনেকে, সেটা আমাদের কাছে পাবেন না।
আচ্ছা।
তো কেজি জাহিদ ভাই, এটার গ্লাভস কিন্তু অনেক ভালো ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য।
হুম হুম লেফটি রাইটি দুটোই হবে।
এই দেখেন আমি, হ্যাঁ এটা লেফটি এবং রাইটি দুইটাই হবে। এবং ক্রিপ লেদারটা দেখেন, কমফোর্ট অনেক ভালো, অনেক ভালো কমফোর্টেবল, যেহেতু ফিঙ্গার কাটা আছে, গ্রিপিং করতে সুবিধা হয় অনেক ভালো।
ওকে, কমফোর্টেবল কেমন ভাই? ওকে,
ঠিক আছে, গ্লাভসের প্রাইস আসে 550 টাকা, প্যাকেজে আমরা রাখছি অনলি 500 টাকা।
ঠিক আছে। তো গ্লাভস কত ভাই? 500 টাকা।
হ্যাঁ 500 টাকা এবং কালার থাকবে দুইটা বা তিনটা কালার।
ঠিক আছে, 500 টাকায় গ্লাভস।
হ্যাঁ 500 টাকায় কেজি গ্লাভস কৃষ্ণার অরিজিনালটা। এখানে দেখাবো। তারপর হচ্ছে একটা হেলমেট। এই যে হেলমেট, যেটা খুব ভালো কোয়ালিটি, এই যে হেলমেট, এটার ফাইবারটা অনেক ভালো।
ওকে, এই যে
ঠিক আছে, এটা যদি আমি ফিটিংসটা দেখাই আপনাদেরকে, দেখতে পারবেন।
ঠিক আছে। হুম
এই দেখেন কত সুন্দর ফিটিং।
ওকে, ঠিক আছে, একদম ফিটিং হবে।
ঠিক আছে, হ্যাঁ এটা সবার মাথায় হবে, ফ্রি সাইজ আছে, সবার মাথায় ইজিলি লেগে যাবে।
ঠিক আছে, অ্যাডজাস্ট করা যাবে এটা।
হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে।
ভিতর সাইডটা একটু দেখি।
এটা ভিতরটা দেখেন ভাই, এখানে একবার ফর্ম ইউজ করা আছে, ব্যথা পাবে না।
হুম
সাইডেও কিন্তু অনেক মোটা ফর্ম দেওয়া আছে।
ওকে, এই যে হেলমেট না,
ঠিক আছে, এই যে হেলমেট 650-700 টাকা সিল করে মূলত, আমাদের এই প্যাকেজে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা এত সুন্দর এই হেলমেটটি।
500 টাকা। ঠিক আছে, মোটামুটি ভালো মানের।
হ্যাঁ মোটামুটি অনেক ভালো। এগুলা ফার্স্ট টাইম যারা আছে, বিগিনার যারা, তারা কিন্তু অনায়াসে 2 বছর এটা দিয়ে চালাতে পারবে।
ঠিক আছে।
এরপরে যাইতে দেখাবো এখানে থাই প্যাড।
হুম
এটার ভিতরে আমরা মাস্টার কপি যে মনো আকার থাইটা, ওই থাইটা রাখছি। এই দেখেন মনো আকারে সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন এবং ইনার থাই সহ, থাই এবং ইনার থাই অ্যাডজাস্ট, যেটা একবারে অ্যাটাচড, এটা পাবেন।
ওকে, মনো আকারের। হুম দুইটা পেয়ে যাবেন।
হ্যাঁ দুইটা। এটা মূলত 500 টাকা, সবাই জানে, বাংলাদেশে সবাই জানে 500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম 300 টাকা।
এই প্যাকেজ আপনি পেয়ে যাবেন মাত্র 300 টাকা মনাকার এই থাইটি।
আচ্ছা, ঠিক আছে,
ওকে, এরপর এখানে থাকবে একটা ভালো quality chest guard.
Chest guard পেয়ে যাবেন।
হ্যাঁ চেস্টটা পাবেন ফাইবারের, এটা সম্পূর্ণ ফাইবার থাকবে।
ঠিক আছে, চেস্ট গার্ড কত ভাই?
হ্যাঁ এটা 200-250 টাকা ছিল, আমাদের প্যাকেজ রেট মাত্র 150 টাকা, 150 টাকা।
150।
প্রতিটা মালের রেট আপনারা কমে পাবেন এখান থেকে।
ওকে।
এবং হচ্ছে একটা ভালো কোয়ালিটি এলবো গার্ড রাখা আছে, এটা ব্ল্যাক কালার আছে, এটা হোয়াইট থাকবে, SSHG দুই একটা নামে থাকবে।
হুম হুম
তো এলবোটি পাবেন। এলবো হচ্ছে আমরা 150-180 টাকা সেল করে থাকি, আর এটা পাবেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা যাইবে।
100 টাকা। এত সুন্দর এলবো। হ্যাঁ।
পিছনে হ্যাঁ তাওয়াল দেওয়া আছে, ঘামটা চুষে নিবে, আর কোয়ালিটি ভালো, বোর্ড দেওয়া।
হুম
তো এছাড়া আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা একটা ভালো কোয়ালিটি বল দিচ্ছি জাহিদ ভাই আমরা।
তারপর আচ্ছা, সেটার সাথে বলও থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ hammer premium grade top quality, 65-35 ওভারের মতো যাবে আর কি।
ঠিক আছে, ম্যাচ বল তো না?
এগুলা গেম বল, ম্যাচ বল, জি হ্যামার প্রিমিয়াম গ্রেড, খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এটা লাল এবং সাদা, যেই যেটা নিতে চাই প্যাকেজ আমরা দিয়ে দিব আপনাদের।
ঠিক আছে, সাদা চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, সাদা চাইলে সেম রেটে আমরা দিয়ে দিব মাত্র 500 টাকা, 500 টাকা, 550 টাকা একদমই সেল হয় কিন্তু।
ঠিক আছে, কত? 500 টাকা। 500 টাকায় ম্যাচ বল।
হ্যাঁ, মাত্র 500 টাকা ম্যাচ বল পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, 500 টাকায় কিন্তু ম্যাচ বল পেয়ে যাচ্ছে। ঠিক আছে।
এরপর থাকবে এটার ভিতরে গার্ড এবং সাপোর্টার।
হুম,
তো আমরা গার্ডটা রাখছি কৃষ্ণা কোম্পানি ভালোটা, এবং সাপোর্টারটা দিচ্ছি আমরা বক্সার, ঠিক আছে, যেটা ভালো ফুল স্টিচ।
ঠিক আছে, ঠিক আছে, সাইজ হবে তো না?
হ্যাঁ, এটা সব সাইজ দেওয়া যাবে। তো দুইটা মিলিয়ে 250 টাকা আসে, আমরা দিচ্ছি মাত্র 150 টাকা, 150 টাকা বক্সার সাপোর্টার এবং গার্ড মাত্র 150 টাকা।
150 টাকা।
এরপর জাহিদ ভাই এই ফুল সেটের ভিতরে আমরা যে ব্যাটটা রাখছি, মেন আকর্ষণ কিন্তু প্রতিটা সেটের আমার কাছে মনে হয় বা সবাই যেটা চায় যে ভালো কোয়ালিটি একটা ব্যাট চায়, তো আমরা কিন্তু এটার ভিতরে ভালো কোয়ালিটি একটা ব্যাট রাখছি।
হুম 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 ওকে, সি ব্যাট।
ব্যাটের কোয়ালিটি গুলো দেখেন ভাই, সম্পূর্ণ সিএ লাল কালার কাঠ ভাই, যেটাকে এই ব্যাট দিব মাথা নষ্ট ভাই।
ওকে, এত সুন্দর গ্রেন্স দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে।
গ্রেঞ্জ গুলো দেখেন, ঠিক আছে, ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর স্টিকারে।
ওকে, হুম
এটা আপনারা 3 থেকে 4টা বা 5টা নামে পাবেন, সিএ পাবেন, ডিএইচসি পাবেন, এইচজি পাবেন, কোকাবুরা পাবেন, নিউ ব্যালেন্স পাবেন, কয়েকটা নামে আমার কাছে নিতে পারবেন।
হুম, ঠিক আছে।
তারপর লারসনও পাবেন। আমি আরেকটা দেখাচ্ছি, এটা 100% কাশ্মীরি উইলো ভাই এবং টপ কোয়ালিটি।
ওকে, কাশ্মীরি গুলো তো না? ওকে, আচ্ছা,
এই দেখেন ভাই, আরেকটা দেখেন লারসন, গেরেঞ্জ গুলো দেখেন ভাই।
লার্সন নামে না? ওকে, এত সুন্দর।
আমরা কিন্তু কোয়ালিটি ফুল জিনিস দিয়ে টাকা নিই ভাই, তবে যে পাওয়ার অবশ্যই অনেক পাওয়ার হবে ভাই, অনেক পাওয়ার হবে।
ওকে, মানে পাওয়ার তো অনেক হবে। ঠিক আছে।
আমি পাওয়ারটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম, ওকে,
এগুলো কিন্তু হ্যামার করা হয় নাই, ঠিক আছে, যেভাবে আছে একবার ইনটেক আছে, হ্যামার করলে আরো ভালো পাওয়ার আসবে।
ঠিক আছে, অনেক স্ট্রং হবে। হুম,
এটা হচ্ছে লারসনের, এটা আছে আপনার সিএর, যদি পাওয়ারটা দেখাই সিএটা আরো বেশি।
ঠিক আছে। ওকে, ওয়েট কত এগুলোর?
এগুলো ওয়েট থাকবে আপনার 1100 1150 গ্রামের ভিতরে প্রতিটা ব্যাটের ওয়েট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, মোটামুটি লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, একবার লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। এবং বডি শেপ গুলো দেখেন, টো মোটা আছে।
ঠিক আছে, তো তাও কিন্তু মোটা।
আর দুইটা ব্যাটই দেখেন, এরকম বাছাইকৃত ব্যাট দিয়ে আমরা মূলত আজকের এই প্যাকেজটি দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ রমজান মাস উপলক্ষে।
একদম চিকন চিকন পাওয়ার লাইন। হুম,
তো এটা আমরা 3000 3500 সেল করি এই সেটের ভিতরে ভাই, মানে কি বলবো একবারে সস্তায় মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
আচ্ছা, 2000 টাকা।
ট্যাপ প্রিন্স ব্যাট কিনতে গেলে 2500 3000 টাকা লাগে, সেক্ষেত্রে আপনারা এই ব্যাটগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়, এই শুধুমাত্র রমজান মাস উপলক্ষে ভাই।
হুম হুম হুম, আচ্ছা, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে।
তো ভাই 2000 টাকা অনেকে ভাববে হয়তো নর্মাল ব্যাট দিচ্ছি, ভাই নর্মাল ব্যাট না, ব্যাট হবে কোয়ালিটি ফুল ব্যাট।
হুম হুম
অনেকে দেখে এই যে প্লেট এটা দিয়ে এটা বাইরে দেখে, এতে বোঝা যাবে না যে ব্যাট ভালো না খারাপ, বাইরে বাইরে বলের মতো এটা দিয়ে ভাই এটা দেখেন
হুম হুম, আচ্ছা, হুম, ভেঙে যাবে তো ভাই।
ভাই, ভাঙলে আমারটা আমার ভাই, প্রতিটা কাস্টমার আসবে এভাবে কাজ করে আমরা রেডি করে দিব।
আচ্ছা,
এই দেখেন একটু কাছে আসেন ভাই, একবার এই যে এটা দিয়ে ভাই বলের মতো যেটা, এটা দিয়ে হচ্ছে ব্যাট মূলত চেকিং করলে বুঝতে পারবেন ব্যাটের কাঠটা ভালো না খারাপ, ওটা বোঝা যাবে ভাই।
ওকে, ভাই কিন্তু একদম উল্টা ভাবে মারছে না? ঠিক আছে। হুম, কিচ্ছুই হবে না। আচ্ছা, দেখি ব্যাটে কিছু হয়েছে নাকি।
কিছু হবে না ভাই, কিচ্ছু হবে না ভাই, কোনটায় মারবেন কোনোটাই না।
ওকে, কিচ্ছু হয় নাই। হুম,
এটা দেখবেন এটা দেখেন ভাই,
ওকে,
বরঞ্চ হচ্ছে হ্যামার করলে এই দেখেন কিচ্ছু হবে না ভাই, না।
কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন?
এবং হ্যামার করাতেই দেখেন কি হয়, এটা 2-3টা বাড়ি দিচ্ছে, এখন পাওয়ারটা দেখ আগে থেকে কত বেশি।
মানে হ্যামার করলে স্ট্রোক আরো বাড়বে।
হ্যাঁ, স্ট্রোকটা কিন্তু দেখছেন নগদে প্রমাণ, স্ট্রোকটা বেড়ে যাবে।
ঠিক আছে, ওকে, মাত্র 2000 টাকা নাকি?
তো প্যাকেজে মাত্র 2000 ভাই, মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকায় কিন্তু অনেক ভালো ব্যাট পেয়ে যাচ্ছেন।
এবং 3-4টা নামে যার যেটা পছন্দ নিতে পারবে 2000 টাকা।
এগুলো কিন্তু আরো দাম ছিল।
হ্যাঁ, এগুলো 3000 3500 এক এক অন্য অন্য দোকানে আরো বেশি বেচে ভাই। আমার রেট 3000 3500 করে আমরা আগে সেল করছি
ঠিক আছে, তারপর?
ভাই। সর্বশেষ পেয়ে যাবে এই দেখেন একটা বিগ সাইজের, আমরা অনেকে ছোট ব্যাগ দিয়ে 6000 7000 টাকায় প্যাকেজ করে, আমাদের এটা কিন্তু বড় সাইজের ব্যাগ, ঠিক আছে?
আচ্ছা, ব্যাগটা এটাই থাকবে।
হ্যাঁ, ব্যাগ এটা থাকবে, এটা কিপার প্লাস ব্যাটসম্যান দুই সেট মাল ক্যারি করতে পারবে। এবং সেম, হ্যাঁ সেম কোয়ালিটিগুলো ভালো, দুই সাইডে দুইটা ব্যাট নিতে পারবে।
ভিতরে অনেক জায়গা কিন্তু। ঠিক আছে, দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ, দুইটা ব্যাট। এছাড়া এখানে একটা পকেট দেওয়া আছে, পকেটটাও কিন্তু পেয়ে যাবেন।
ওকে, নিচে জুতাও রাখা যাবে না?
হ্যাঁ, নিচে জুতা রাখার জন্য আরেকটা পকেট দেওয়া আছে ভাই।
ওকে,
তো এই ব্যাগগুলো এত বড় সাইজের ব্যাগ, এগুলো 800 900 1000 টাকা অনেকে সেল করে, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা।
600 টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
আচ্ছা, 600 টাকায় এত ভালো বড় সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 600 টাকা এত বড় সাইজের একটা ব্যাগ পেয়ে যাবেন আপনারা।
হুম হুম হুম
সো এটা রমজান মাস উপলক্ষে একটা অফার চলতেছে আমাদের স্পোর্টস কিং এ, যাদের প্রয়োজন এই সেটগুলো অবশ্যই আপনারা রমজান মাসের ভিতরে পারচেজ করবেন।
ঠিক আছে, তাহলে হচ্ছে 10টা আইটেম ছিল।
তো আশা করি সবাই আসবেন। হ্যাঁ, তাও হচ্ছে আবার ভাই পুরো 10টা আইটেম ভাই, জুতাটা জাস্ট কিনে নেবেন, জুতা বাদে যত আইটেম আছে সব আমরা দিয়ে দিচ্ছি প্যাকেজে।
ওকে, ঠিক আছে, তো প্রাইস কত আসতেছে তাহলে?
7200 টাকা একবারে চিপ রেটে যেটা আমরা সেল করি, ওখান থেকে আরো 1200 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায়। ঠিক আছে,
6000 টাকা হলে এই ফুল প্যাকেজটা আপনার নিতে পারবেন।
আচ্ছা, মানে যাদের বাজেট হচ্ছে গিয়ে 10-এর নিচে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য অনেক ভালো হবে ভাই, অনেক ভালো হবে।
ঠিক আছে, তো আমরা যে আজকে সেটটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভাই, কুরিয়ারে নেওয়া সম্ভব এগুলো?
হ্যাঁ, কুরিয়ারে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আমাদেরকে জাস্ট 500 টাকা আমাদের বিকাশ করে দিবেন, ফুল অ্যাড্রেসটা দিবেন, আপনাদের জায়গা মতো মাল চলে যাবে।
আচ্ছা,
এমনকি একবারে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
ওকে, অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ, অ্যাডভান্স প্রতিটা সেটে হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করবেন। এছাড়া ভাই যাই আর একটা বলে দিই, রমজান মাস সবাই তো অনেকের অনেক আইটেম থাকে, কেউ যদি সিঙ্গেলে চায় যে ভাই আমার অন্য আইটেম আছে, একটা ব্যাট নষ্ট হয়ে গেছে, ব্যাট লাগবে, 2000 টাকা ভাই পেমেন্ট করবে, ব্যাট পাঠিয়ে দিব ভাই।
হুম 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 ওকে,
অন্য প্রতিটা আইটেম সিঙ্গেল চাইলে নিতে পারবে সেম টাকায়।
আচ্ছা, সিঙ্গেল চাইলেও নেওয়া যাবে, প্রাইস সেম পড়বে?
হ্যাঁ, প্রাইসটা সেম থাকবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, অনেকে হচ্ছে প্রাইস আবার বাড়ায় দেয়।
না না ভাই, আমাদের এখানে ওইটা পাবেন আপনি সেম রেটে আপনি নিতে পারবেন প্রতিটা সিঙ্গেল আইটেম।
ঠিক আছে, ঠিক আছে, তো 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
আর যারা সরাসরি শপে আসবে?
যারা সরাসরি শপে আসবে, আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায়, স্পোর্টস কিং 3069/70 নম্বর। এখানে আসলে আপনাদের এই পছন্দের শপটি আপনারা পেয়ে যাবেন এবং সবসময় আমাকে এখানে পেয়ে যাবেন আপনারা।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস কিং এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।